বৃহস্পতিবার গভীর রাতে কুখ্যাত চোরকে আটক করলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এই কুখ্যাত ডাকাতের নাম নাজিম উদ্দিন, বয়স তেত্রিশ বছর, পিতা কুটিচান মিয়া, বাড়ি উত্তর জেলার চুরাইবাড়ি থানা এলাকার উত্তর ফুলবাড়ি গ্রামে। এ বিষয়ে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, আগাম খবরের ভিত্তিতে দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন থানা এলাকায় চুরি ও ডাকাতির সঙ্গে যুক্ত এক কুখ্যাত ডাকাতকে গত উনত্রিশে মার্চ ভোরে বাগবাসা থানা এলাকার উত্তর গঙ্গানগর এলাকা থেকে আটক করা হয়েছে। ধৃতকে আটক করার সময় ধৃতরা আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছুড়ে এবং পুলিশ নিজের এটিএম রক্ষায় শূন্যে গুলি ছুড়ে। শেষ পর্যন্ত কুখ্যাত ডাকাত তথা দলের সর্দার নাজিম উদ্দিনকে দুটি বন্দুক, রামদা, কাটার ইত্যাদি সহ আটক করে পুলিশ। তিনি জানিয়েছেন, ওই দিন এই দলের থাকা ডাকাতরা ওই এলাকার একটি বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্যে সেখানে যায়। তাকে আটক করতে এক ডাকাত পালিয়ে যায়। তিনি বলেন, এই ডাকাত আটক হওয়ায় ধর্মনগর সহ রাজ্যের মানুষ এখন কিছুটা হলেও শান্তি পাবেন। তিনি বলেন, ধৃত ডাকাত স্বীকার করেছে ধর্মনগর সহ রাজ্যের বিভিন্ন স্থানে সে ও তার দলের সদস্যরা বিভিন্ন চুরি ও ডাকাতির সঙ্গে যুক্ত ছিল। এছাড়াও পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে ধৃতের বিরুদ্ধে। এই ঘটনায় বাগবাসা থানার পুলিশ আইপিসি এর একশো বিশ বি, তিনশো নিরানব্বই, চারশো, তিনশো তিপ্পান্ন, তিনশো পঁচিশ, তিনশো সাত, পাঁচশো ছয় ধারা সহ অস্ত্র আইনের পঁচিশ এক বি, সাতাশ দুই ধারায় বাগবাসা থানায় ছ নম্বরে একটি মামলা গ্রহণ করা হয়েছে। ধৃতকে শনিবার ধর্মনগর আদালতে পাঠানো হয়। আদালত তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তিনি জানিয়েছেন, এই ধৃতকে জিজ্ঞাসাবাদ চালাতে রাজ্যের অন্যান্য থানা থেকে তদন্তকারী ধর্মনগরে আসছে।
আমাদের কাছে যতটুকু খবর, ও স্বীকার করেছে ওরা ছয় সাতজন সবসময় থাকে, মানে প্রত্যেকদিন ছয় সাতজন পার্টিসিপেট করে না, কিন্তু তাদের গ্রুপে ছয় সাতজন আছে।
এবং হাতিয়ারগুলো কি ওদের কাছ থেকে ওই দিন ওই জায়গা থেকে?
হ্যাঁ, এখান থেকে পিওর থেকে আমরা পেয়েছি, যেখানে ঘটনা হয়েছে সেখান থেকে পেয়েছি আমরা।
সো উনত্রিশ তারিখ রাত্রে আপনারা।
তো তাকে তো আমরা ইয়ে করেছিলাম, এই সে ইনজুর হয়েছিল দশটা সময়, আমরা হসপিটালে প্রডিউস করেছিলাম। কালকে আমরা তাকে কোর্টে প্রডিউস করেছি, আর আজকে পুলিশ রিমান্ড এনেছি পাঁচ দিনের, আজকে জানানো হয়েছে আপনাদের কাছে।
Bureau report, S Bharat Live twenty four hours.